আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ক্যামেরায় উঠবেন?
আশা করি সবাই ভালো আছেন।
ক্যামেরা ভালো
আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
আমার
তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাতে চলছে, আপনারা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছেন। তো হ্যাঁ, আপনারা ঠিক দেখছেন, এই যে মাছগুলো, এ কিন্তু 28 লক্ষ টাকার মাছ, প্রায় 200 মণ মাছ।
ক্যামেরা জোর আছে।
তো এক মণের দাম হচ্ছে 14,000 টাকা। তো 200 মণ হিসাব করলে পাওয়া যায় হচ্ছে 28 লক্ষ টাকা, প্রায় মনে করেন যে 30 লক্ষ টাকার একটা কাছাকাছি।
কয়টা কেজি?
তো এই মাছগুলো চাষ করা হয়েছে প্রায় হচ্ছে আপনার হচ্ছে 40 বিঘা মতো জমিতে।
15টা। কত করে দেবে? দুশো।
মনে করেন যে 28, হ্যাঁ আপনার 32 শতাংশই এক বিঘা, মানে 32 শতকে এক বিঘা, সেই হিসাবে প্রায় 40 বিঘা মতো জমিতে এই মাছগুলো চাষ করা হয়েছে। শুধু এই মাছগুলো প্রায় 200 মণ মতো ধরা হয়েছিল, আর বাদ বাকিগুলো হচ্ছে ছেড়ে দেওয়া হয়েছিল আর কি। তো দেখেন আপনারা একটা পাবদার একটা মানে পার্সোনাল একটা জিনিস বলি, যারা ব্যবসা করেন তারা হয়তো জানেন, আর যারা ব্যবসা করেন না করবেন ভাবছেন তাদেরকে একটা টপ সিক্রেট বলি। এই পাবদা মাছের কিন্তু অনেক ব্যাপার স্যাপার। যেমন ধরেন আপনার এই যে পাবদা মাছগুলো প্রায় 15টাই 1 কেজি, এই জন্য এর দাম হয়েছে হচ্ছে 14,000 টাকা হচ্ছে মণ। কিন্তু দেখা যাচ্ছে যদি হচ্ছে 16টাই কেজি হইতো, মনে করেন যে 16টাই যদি 1 কেজি হইতো, তা সেখানে দেখা যাচ্ছে হচ্ছে 200 টাকা কম, মানে 13,800 টাকা। মানে পাবদার অনেক মায়ের প্যাচ ভাই। মানে সেই ক্ষেত্রে দেখা গেলে দেখা যাচ্ছে যদি 16টা 17টায় যদি কেজি হইতো, তাহলে ধরেন যে প্রায় 13,500 টাকা দাম, মানে 400 টাকা ওই জায়গা থেকে কমে যেত, 13,600 টাকা হইতো, মানে ধরেন যে 13,500 টাকা। তো বিশাল একটা মায়ের প্যাচ কিন্তু ভাই। তো যারা ভাবতেছেন যে পাবদা চাষ করবেন তাদেরকে আমি একটা কথা বলি যে আপনারা একটু ভেবে চিন্তা করবেন। আর বিশেষ করে শুধু আমার ভিডিও না, যারা যারা অনেক ভাই ব্রাদার আছে যারা এরকম পাবদার ভিডিও দেয় তাদের ভিডিওগুলো দেখবেন, খুব বুঝতে পারবেন। আর আমার যতটুকু জানা ছিল ততটুকু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আর বিশেষ করে আরও জানানোর চেষ্টা করবো। আর একটা ভিডিও আছে আমার, আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দেবো, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন যে একজন পাবদা চাষি, মানে একজন সফল পাবদা চাষি, সে কিন্তু বলছে মুখে, তো সেটা আমি রেকর্ড করছিলাম। সেই ভিডিওর কিন্তু ডিটেলস বলা আছে যে পাবদা কেমন লাভ, কেমন কি হয়েছে, মানে পুরো ভিডিওটা। এই ভিডিওটা অনেক ছোটো তো সেভাবে আমি বলতে পারিনি গোছাই গাছাই, কিন্তু ওই ভিডিওটা একজন মুরব্বী যে আসলে পাবদা চাষি, মানে যার পাবদার ক্ষেত আছে অথবা যার খামার ধরেন পুকুর আছে, সেই কিন্তু বলছে। তো সে সুন্দর করে বলছে সেই ভিডিওটাই, তো সেই ভিডিওটায় সব কিছু আছে। তো আমি আমার জানা মতে এই যে 40% মানে আপনার এই যে 40 বিঘা জমিতে এই যে চাষ করা হয়েছে পাবদাগুলো, তো দেখেন কত বড় বড় হয়েছে। এই পাবদাগুলো কিন্তু প্রায় 4 মাস 4.5 মাস মতো পালা হয়েছে, তারপরে এরকম হয়েছে। ধরেন যেগুলো হচ্ছে গ্রেটের মানে সবথেকে বড় বড়, সেগুলো কিন্তু হচ্ছে 10টা কেজি হয়েছে, কিন্তু ওইভাবে তো ধরেন অ্যাভারেজ ধরে যে ছোট বড় ওইগুলো একসাথে ধরে হয়েছে হচ্ছে 15টা কেজি, সেই হিসাবে মনে করেন যে 14,000 টাকা মন। কিন্তু দেখা যাচ্ছে যে ওই যে গ্রেটের ওইভাবে হিসাব করে না কখনো, যদি ওইভাবে হিসাব করতো তাহলে হচ্ছে প্রায় 10টা কেজি হইতো ওরকম, কিন্তু ওইভাবেই তো হিসাব করা হয় না। পাবদার মানে মায়ের প্যাঁচ অনেক। তো যারা যারা মানে এটা ভাবতেছেন যে আপনারা পরবর্তীতে পাবদা চাষ করবেন অথবা পাবদার বিষয়ে কাজ করবেন, তাদেরকে বলছি আপনারা খুব সাবধানে সতর্কভাবে। আর এর যে পুকুরটা এটা কিন্তু অনেক যত্ন নেওয়া হয়, বিশেষ করে যদি পানি নষ্ট হয় তাহলে কিন্তু পাবদাগুলো মারা যায়। সেহিসাবে অনেক সাবধানে আপনারা কাজ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।